আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলির তথ্য ইনপুটে যে নির্দেশনা দিল মাউশির আঞ্চলিক কার্যালয়, আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। চার আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত the daily ক্যাম্পাসের এই নিউজটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বলছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগপ্রাপ্ত এমপিওভুক্ত স্কুল ও কলেজ শিক্ষকদের বদলি সফটওয়্যারে তথ্য ইনপুট নিয়ে নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আঞ্চলিক কার্যালয়। এই নির্দেশনা মেনে তথ্য ইনপুট করতে বলা হয়েছে। পাইলটিংয়ের আওতায় থাকা প্রতিষ্ঠানগুলোর প্রধানদের কাছে চিঠি পাঠানো হয়েছে। জানা গেছে, ঢাকা, রাজশাহী, বরিশাল, রংপুর সহ মাউশির নয়টি আঞ্চলিক কার্যালয় থেকে চিঠি দিয়ে সঠিকভাবে তথ্য ইনপুটের নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনায় M P O code underscore E I I N password E I I N এই ইউজার আইডি দিয়ে নির্ধারিত লিঙ্কে প্রবেশ করে শিক্ষকদের তথ্য ইনপুট করা যাবে বলে জানানো হয়েছে। আপনারা সেই লিঙ্কটি এখানে দেখতে পাচ্ছেন, H T T P is to double right slash twenty dot eighty four dot seventy seven dot three is to three triple zero right slash hash right slash log in, এই লিঙ্কে শিক্ষকদের তথ্য ইনপুট করা যাবে। চিঠিতে বলা হয়েছে, বেসরকারি এমপিওভুক্ত স্কুল ও কলেজের এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি সফটওয়্যারের তথ্য ইনপুট করার লিঙ্ক প্রদান করা হলো। আপনার জেলার সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে বদলি সফটওয়্যারের তথ্য ইনপুট করার লিঙ্ক প্রাপ্তি নিশ্চিত সহ তাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলির লিঙ্ক, ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহারের নির্দেশনা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো।